আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আছি আমি হাবিব আপনাদের সাথে। আজ আমরা কথা বলবো brahmanbaria সরাইল থানা শাহবাজপুর গ্রামে ময়না আক্তার। আপনারা সবাই জানেন যে পঞ্চম শ্রেণীর পড়ুয়া ময়না আক্তারকে হত্যা করা হয়েছিল। একটা মসজিদের উপরে দুই তলায় আহ, ময়না আক্তারের লাশ পেয়েছিলেন। সেই বিষয় নিয়ে আমরা মূলত আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনার শুরুতে আমরা ময়না আক্তারের রুহের আক্তার মাগফিরাত কামনা করছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাশাপাশি আমরা তীব্র নিন্দা প্রতিবাদ করছি আহ, সেটা যে ময়না আক্তারকে যারা হত্যা করেছে বিয়ে বা যারা হত্যা করেছেন তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দাবি করছি। কেননা আমাদের সমাজের মধ্যে যদি এখনো পর্যন্ত আহ, যে মানুষগুলো হত্যা করে তাদেরকে প্রকাশ্যে যতদিন পর্যন্ত ফাঁসির মঞ্চে দেওয়া হবে না, ততদিন পর্যন্ত আমাদের সমাজ এবং দেশ রাষ্ট্র থেকে আহ, হত্যাকাণ্ড যেটা আছে সেটা মূলত আপনার ফিরবে না। এজন্য আমরা দাবি করব যে আমাদের প্রশাসন যারা আছে, আমাদের দেশের যে আ সরকার বাহাদুর আছে তাদের কাছে আমরা দাবি করব যে এটা যে আমাদের ময়না আক্তারের যারা অ্যা হত্যাকাণ্ড করেছে তাদেরকে প্রকাশ্যে যেন তাদেরকে ফাঁসির মঞ্চে এনে ফাঁসি দেওয়া হয়, সে দাবি আমরা মূলত করব ইনশাআল্লাহ। এবার আসুন আমরা ময়না আক্তারকে যে মসজিদের ভিতর রাখা হয়েছিল সেই মসজিদ নিয়ে মূলত আমরা কিছু আলোচনা করি। আমরা ভিডিওর মাধ্যমে লক্ষ্য করলে দেখতে পেয়েছি যে মসজিদ চমৎকারভাবে সাজানো সুন্দর করে মাশাআল্লাহ। দুই তলা একটা মসজিদ এবং দুই তলার ভিতরে আহ, ইসলামী ফাউন্ডেশনের যে কোরআন শিক্ষা আছে সেই কোরআন শিক্ষা একজন আলেম সম্মানিত তিনি মূলত শিক্ষা দেন। আর পাশাপাশি নিচতলার মধ্যে যেটা মক্তব বিভাগ আছে সেই মক্তব বিভাগে আপনারা জানেন যে সকালবেলা উঠে যে ছোট ছোট বাচ্চারা যারা আছে তারা মক্তব পড়ে। এখন তো কিন্ডারগার্টেন হয়ে গেছেন। আর কিন্ডারগার্টেনের আগে আমরা যে জিনিসটা ফিল করতাম যে ছোটবেলা ঘুম থেকে উঠে মা আমাদের কাছে কায়দা দিয়ে ধরিয়ে দিয়ে বলতেন যে মক্তবের মধ্যে চলে যাও, সেই মক্তবের কথা আমরা বলছি যে নিচতলার মধ্যে আহ, মক্তব পড়ানো হতো। আর দুই তলার মধ্যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গ্রন্থ আল কোরআনুল কারীম একজন শিক্ষক তিনি ইসলামী ফাউন্ডেশনে জব করে, এর পাশাপাশি তিনি দায়িত্ব পালন করছে। সেই শিক্ষকের বর্ণনা আমরা আপনাদের সাথে একটু শেয়ার করব, দুই তলার মধ্যে তিনি করেন। আসলে আমরা সেই মসজিদ নিয়ে মূলত আমরা আলোচনা করি। মসজিদের দুই তালা উপরে উঠতেও আপনার তালা আ প্রয়োজন, ছাদের উপরে যেটা আমরা বলতে পারি সেটাও আমাদের পকেট গেট যেটা বলে আমরা ছাদে যেতে হয় সেটার মধ্যেও তালা আ তালাবদ্ধ করে রাখা হয়। আ পাশাপাশি দুই তলার মধ্যে যদি আপনি যেতে চান তার মধ্যেও আপনার তালাবদ্ধ করে রাখা হয়। আর নিচতলার মধ্যে তো অবশ্যই আমরা একটা বিশাল বড় একটা গেট দেখতে পারলাম, সেই গেটের মধ্যেও আপনার তালাবদ্ধ করে রাখতে হয়। তো এই অবস্থার ভিতরে আমাদের ইমাম সাহেব তিনি বর্ণনা করলেন যে যিনি দুই তলার মধ্যে আপনার পড়াশোনা করেন, ইসলামিক যে কোরআন শিক্ষা দেন, তিনি বলতেছিলেন যে আমি দীর্ঘ তিন দিন যাবৎ আ মসজিদের ভিতরে আসি নাই। আমি সকালে যে পড়াই সে পড়ানোটা আমি টোটাল বন্ধ করে দিয়েছিলাম। কেন? আমার মেয়ের আ ডেলিভারির সময় হয়েছিলেন, এজন্য আমি হাসপাতালের মধ্যে ছিলাম। এজন্য আমি মূলত আমি এই মসজিদের ভিতরে আসতে পারি না। প্রিয় ভাইরা, একেবারে লক্ষ্য করে দেখেন মসজিদের ইমাম এখানে মূলত আসেন নাই। আর উপরেও মূলত তালা, নিচেও তালা, মধ্যবর্তী অবস্থায় সেখানেও মূলত তালাবদ্ধ আবদ্ধ হয়েছেন। তো এমনত অবস্থার ভিতরে আমরা যদি লক্ষ্য করি মসজিদের যে ইমাম ছিলেন তিনিও বলছেন যে আ মাঝে মাঝে মূলত কারেন্ট যখন থাকে না তখন জেনারেটরের জন্য উপরে তালার মধ্যে যেতে হয়। তো এই অবস্থার ভিতরে মসজিদটাকে সুন্দর করে সাজানো এবং মসজিদের হালত যদি এমন অবস্থায় থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন কে বা কারা আমাদের ময়না আক্তারের সাথেও এমনভাবে জুলুম অত্যাচার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আর পাশাপাশি আমরা এটা বলবো যে যে ব্যক্তি এই কাজটা করেছেন, ময়নাকে হত্যা করেছেন, তারা দুরন্তভাবে চালাক। এবং চালাক কেন আমি বলছি, চালাক হওয়ার কারণটা হচ্ছে, নিশ্চিত আমি বলতে পারবো এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, তবে নিশ্চিত আমরা এটা বলতে পারবো যে তারা চালাকিত্ব, কারণ যে উপর তালার মধ্যে তালা, নিচতলার মধ্যেও তালা, তো নিশ্চিতভাবে আমরা এই জিনিসটা বলতে পারি যে কোনো না কোনোভাবে একটা ময়না আক্তারের উপরে জুলুম যে করেছেন সেটা মূলত পূর্ণভাবে এটা সাজানো ছিলেন। এজন্যই এতটা জিনিস ফাঁকি দিয়ে আমাদের ময়নাকে তাকে হত্যা করা হয়েছেন। আমরা জানি, আমরা বুঝতে পেরেছি এই জিনিসটা যে আগে থেকেই এটা প্ল্যান ছিল, এই প্ল্যানের কারণে আমাদের ময়না আক্তারকে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা ময়না আক্তারের ফাঁসি দাবি করব ইনশাআল্লাহ। আর আমাদের সমাজ, আমাদের দেশের ভিতরে এখন এমন যুগ হয়ে যায়, একটা জিনিস যখন হয়ে যায়, একজন মানুষকে হত্যা করা হয়, পাশাপাশি আরেকটা হত্যা যখন আসে তো ওই বিষয়টা চাপা পড়ে যায়, আরেকটা বিষয় যে আসে সেটা নিয়ে মূলত আমরা এখন লাফালাফি শুরু করি। মানে আমরা বর্তমান নিয়ে লাফালাফি শুরু করি, অতীতকে আমরা আবার ভুলে যাই। এজন্য আসুন আমরা অতীত এবং বর্তমানকে নিয়ে আমরা সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে এই যে আমাদের সমাজ, দেশ, রাষ্ট্র গঠন করা তৌফিক দান করুক, আমিন। এবং পাশাপাশি আমরা এই জিনিসটা দাবি করব যে আমাদের যারা হত্যা করছে তাদের হত্যা যেন প্রকাশ্যে হত্যা করা হয়, সে আমরা দাবি করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।